সব ফটো আবার রেখে যাচ্ছে করে নিয়ে।
তুমি রাখবে এখানে?
মালকিস্ট বিস্কিট খেতে তো আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম যে বাড়িতেই একটু বানিয়ে নিয়ে। যে আমাদের সানডে স্পেশাল কম্বো, কত টাকা প্লেট এটা? না, সেই কথাটাও কিন্তু রেখেছে, আর কোয়ালিটিটাও ভীষণ ভালো। তবে আমার হাতে রিমোট পাওয়ার কোনো চান্সই থাকতো না, কিন্তু আজকে আমাকে দয়া করে রিমোটটা দিয়েছে। তেজপাতাটাও খেয়ে নেবে নাকি?
হ্যাঁ।
Hello everyone, welcome to a new vlog. তো আজকে উনিশে মে সানডে, সকালবেলা উজ্জ্বল বাজারে গিয়ে প্রচুর বাজার করে নিয়ে এসেছে। এখন তো অর্ধেক বাজারই ভরে গেছে শুধু আম আর লিচুতে, আর এটা হলো এবছরের প্রথম লিচু যেটা আমাদের বাড়িতে আসলো। এই আম আর লিচু দুটো জিনিস খেতেই আমার ভীষণ ভালো লাগে। বাজার করাটা তো একটা বড় কাজ অবশ্যই, তারপরে আরও একটা বড় কাজ আছে যেটা সমস্ত বাজারগুলোকে একসঙ্গে ভালো করে গুছিয়ে রাখা। তো সেটাই করছি, আর সাথে সাথে দুপুরের রান্নাবান্নার আয়োজনও করছি। কালকে রাতে আমরা ঠিক করে রেখেছিলাম যে আজকে লাঞ্চে কি কি বানানো হবে, সেই মতো কিছু সবজি কালকে রাতেই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করতে পারি আর তাড়াতাড়ি শেষও করতে পারি। না হলে বাজার করে কাটাকুটি করে তারপর রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়।
দেখো এদিকে কি করে ফেলেছে, সব ফটো আবার রেখে যাচ্ছে করে নিয়ে।
তুমি রাখবে এখানে?
আমি ওকে সবকিছু গুছিয়ে দিয়ে গেছি, ও রান্নাটা করবে জন্য, আর তার মধ্যে সব মশলার করে ফেলে সব মশলা এক করে দিয়েছে। তুমি এগুলো কোনোদিন আলাদা করতে পারবে না, মশলাগুলো বড়গুলো আলাদা করো, বড়গুলো আলাদা করে দিচ্ছি। এরকম সব লন্ড ভন্ড করে ধুয়ে দিল। আমাদের রান্নাঘরটা যেহেতু ছোট, আগের দিনও দুজন একসাথে রান্না করতে গিয়ে কি হয়েছে, ওই যে ডিমের ভুজিয়া করা ছিল ওটা পুরো পড়ে রান্নাঘরে পুরো ছড়িয়ে গেল। আজকে সেজন্য আমি থাকিনি, আমি সবকিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে আমি বললাম যে ঠিক আছে একাই রান্না করো, নাহলে একটা রান্নাঘরে থাকলে হচ্ছে এরকম ইয়ে হয়, যেহেতু রান্নাঘরটা ছোট। গুছিয়ে দিয়ে এসে আমি এখানে বসেছি, ব্যাস মশলার কোড়োটা গেছে উল্টে।
সকাল থেকে এসব রান্না বান্না তোর জোরে না ব্রেক ব্রেকফাস্টই করা হয়নি, কি বানাবো কি না কি বানাবো করতে করতে আর ব্রেকফাস্ট বানানো হয়নি, তাই আর এদিকে খুব খিদেও পেয়ে গেছে।
সরি, এখন হচ্ছে বারোটা না দেড়টা বেজে গেছে, আর খুব খিদে পেয়ে গেছে। রান্না এখনো একটু কিছুক্ষণ বাকি আছে।
তো মালকিস্ট বিস্কিট খেতে তো আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম যে বাড়িতেই একটু বানিয়ে নিয়ে। যে এখানে আমার সো সুইট বিস্কিটগুলো ছিল, আর এখানে চিজও ছিল, চিজের স্লাইস, তো এটা দিয়েই এখন বানাবো মালকিস্ট বিস্কিট, যেটা হচ্ছে তারপরে মাইক্রোওভেনে দিয়ে দেবো, ঠিক আছে। এটা
তো দেখো এরকম দুটো বিস্কিট রেডি করে নিয়েছি, এবার এটা মাইক্রোওভেনে দিয়ে দিয়ে দেবো। দেখো থার্টি সেকেন্ড দিয়েছি, তাই সব মেল্ট হয়ে কেমন বেরিয়ে গেছে। নাও খেয়ে দেখো তো কেমন হলো। বাবা ঘেমে কি অস্থির হয়েছে তুমি,
কি গরম,
ভালো লাগছে?
তো এই যে এই হলো ভেজ বিরিয়ানি। এখানে বিরিয়ানির কালারটা দেওয়া হয়নি যেন কালারটা ঠিকঠাক আসেনি, বাট দেখতে তো ভালোই হয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ ভালোই লাগছে, ফিকা বাট ভালো।
You want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night.
আচ্ছা, এখানে আছে স্যালাড, আর এটা হচ্ছে দুটো আম পানা করে রাখা হয়েছে। কি হলো, দুটো আম পানা করে রাখা হয়েছে বিরিয়ানির সাথে, যাতে হজমে কোনো অসুবিধা না হয়। এখানে পুদিনা পাতা টাতা দেওয়া আছে আর কি। বিরিয়ানিটা তো পুরোটাই উজ্জ্বলই বানিয়েছে, আর এই যেখানে রয়েছে মাটন, যেটা আমি বানিয়েছি।
It's 'cause you miss me. Love me every night and day. And I promise you that I do the same. I know that nobody
so এই হলো আজকে আমাদের Sunday special combo biryani, veg biryani, mutton কষা, স্যালাড, আর হ্যাঁ সঙ্গে এই যে আম পানা। কত টাকা প্লেট এটা?
আড়াইশো।
আড়াইশো। আড়াইশো টাকায় হয়ে যাবে মাটন কষা। অবশ্য ভেজ বিরিয়ানি আছে, হয়ে যেতে পারে, তাই না?
হুম।
কেমন?
আমার বিরিয়ানি দারুণ হয়েছে।
আর আমার মাটন কষা
মাটন কষা আমার খাইনি।
খেয়ে বলো।
isn't. If it wants me, you say that you will love me every night.
Hello everyone, তো কালকের ব্লগটা তো আর কন্টিনিউ করা হয়নি, কারণ কালকে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি আর কোনো ব্লগ করিনি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে কুড়ি তারিখ, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর আজকে দুপুর থেকে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম মনোরম ওয়েদার হয়ে গেছে। আর আজকে থেকেই কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার কথাও ছিল, আর সেই কথাটাও কিন্তু রেখেছে।
খুব একটা জোরে না হলেও ঝিরঝির করে কিন্তু অনেকক্ষণ ধরে বেশ হয়েই চলেছে।
তবে আজকে এত সুন্দর ওয়েদারে একটু চা পেঁয়াজির মন তো করছে, তবে উজ্জ্বল গেছে অফিসে, ও অফিস থেকে আসলে তারপরে এ সমস্ত কিছু করা হবে। বৃষ্টি যেমনই হোক না কেন, মেঘ কিন্তু জোরদার ডাকছে, জোরদার মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। মিশো থেকে একটা নাইটি অর্ডার করেছিলাম, যেটা আজকে চলেও এসেছে, আর আমার খুব পছন্দ হয়েছে, আর কোয়ালিটিটাও ভীষণ ভালো। তবে এটা আমার অনেকটাই বড় হয়েছে, এটা কাটাতে হবে, কাটিয়ে যেদিন পরবো সেদিন তোমাদের দেখাবো।
তো সন্ধ্যে সাতটা মতো বাজে এখন। তো ভেবেছিলাম তো আজকে সন্ধ্যাবেলা কিছু একটা বানাবো, কিন্তু ও আজকে অফিস থেকে আসার সময় একেবারে পকোড়া নিয়ে এসে চলে এসেছে, চিকেন পকোড়া। কিন্তু এগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন গরম করব, করে এখানে খাওয়া হবে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে দুধ দিয়ে আদা দিয়ে একদম গরম গরম চা বানিয়ে খাবো, কিন্তু দুধটা শেষ হয়ে গেছে দেখছি, আর ওকে আনতে বলেছিলাম, ও আনতেও ভুলে গেছে। তো কি আর করা যাবে, আদা দিয়ে লিকার চাই খেতে হবে। তো এই যে এখানে চিকেন পকোড়া গরম হয়ে গেছে, নাও। এই যে এখানে গরম গরম চাও রেডি। তো অনেকদিন তো হলো খিচুড়ি খাওয়া হয় না, কারণ যা গরম পড়েছে, গরমে তো রাতের বেলা পান্তা ভাত ছাড়া কিছুই ভালো লাগতো না। বৃষ্টি ওয়েদার একদম খিচুড়ি খাওয়ার মতনই ওয়েদার, তো সেই জন্য আজকে রাতে ডিনারের জন্য বানাচ্ছি খিচুড়ি। তো তার জন্য এখন সবজি কাটা চলছে, যদিও অনেক লেট হয়ে গেছে, এখন পৌনে দশটা বাজে। তো কখন রান্না হবে কখন খাওয়া হবে জানি না, কারণ আজকে অনেকদিন পর একটা মুভি দেখছিলাম। কোনো এতদিন ধরে তো আইপিএল চলছে, যার কারণে তো কোনো মানে আমার হাতে রিমোট পাওয়ার কোনো চান্সই থাকতো না, কিন্তু আজকে আমাকে দয়া করে রিমোটটা দিয়েছে। আর আজকে একটা মুভি সিলেক্ট করার দায়িত্ব ওকেই দিয়েছিলাম, তো মন বলে একটা মুভি আছে আমির খানের, তো সেই মুভিটাই চালিয়েছিল, তো সেই মুভিটাই আমরা দেখছিলাম, যদিও পুরোপুরি দেখা হয়নি কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, রান্না করতে হবে। তো হাফ দেখে রেখে দিয়েছি, বাকিটুকু আবার পরে দেখবো। তো এখন আগে রান্নাটাই করে নিই।
If you want to see me, it's 'cause you miss me. You say that you will love me every night, night and day. And I promise you that I will do the same. I know that nobody will love you the same way. Yeah, you're so easy to love.
তো আজকে খিচুড়ির সাথে হবে বেগুনি, তো তার জন্য এখানে ব্যাটার রেডি করছে উজ্জ্বল। তো এখানে আমার চাল সবজি মোটামুটি সবকিছু ফ্রাই করা হয়ে গেছে। এবার এটা পুরোটা প্রেসারে দিয়ে দেবো জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে।
Do the same. I know that nobody will love you the same way. Is it love?
তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার খিচুড়ি, যেটা হচ্ছে উজ্জ্বলের পছন্দ, আমার পছন্দ তো হয়েছে তো, কারণ ও সবসময় আমাকে বলে পাতলা পাতলা খিচুড়ি করবে, কিন্তু আমি সেটা করতে পারি না, বাট আজকে আমরা আমি করতে পেরেছি, তাই তো, ঠিক আছে। আর এখানে হচ্ছে বেগুনি আর আর কুমড়ো, কি কুমড়োনি করা হয়েছে, তাই না?
এটা পাতলা পাতলা একদম ঠিকঠাক হয়েছে আজকে।
তেজপাতাটাও খেয়ে নেবে নাকি?
হ্যাঁ।
এত পছন্দ হয়েছে।